হুম,
লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু দেখো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে
হুম।
অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফেসবুক পেজে দেখো তো, আমি একই সঙ্গে ফেসবুক পেজ, আমাদের যশোর বুটিক্সের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটা থেকে একসঙ্গে লাইভে চলে আসছি। আজও আমি হাতের কাজের কুর্তি দেখাবো, চল্লিশ বডি যেগুলি সেগুলি। তার আগে বলে নিচ্ছি, আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। তুমি বোধহয় অনেকদিন আসো না। হ্যাঁ, তোমাদের মনে হয় এটা। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। পেজে কি ক্লিয়ার আছে?
হুম হুম।
শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার শপ, এলিফ্যান্ট রোড, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করতে হবে লাইভের মাঝেই বলে দিব। ক্লিয়ার, ধন্যবাদ। লাইভের মাঝেই বলে দিব। তার আগে রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের পেজটা এখনো ফলো বা লাইক দেন নাই দিয়ে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আসছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর কি করবেন, কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো লাইভটা ক্লিয়ার কিনা, ভালো করে কথা শোনা যাচ্ছে কিনা, প্রোডাক্ট দেখা যাচ্ছে কিনা। আর পেজে ফলো দিয়ে দিলে আমাদের যখনই লাইভটা আসবে তখনই সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা চলে যাবে, দেখতে সুবিধা হবে। আজকে লাইভটা একটু লেট করে আসছি, একে শুক্রবার, আমার শপে আসতে একটু দেরি হয়ে গেছে। আর চিন্তা করলাম যেহেতু শুক্রবার শপটা একটু দেরি দেরি করে। বাবুল গাজী তিনটা লাভ রিয়াক্ট দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দাও। কেমন আছো বন্ধু? যাক, আমার বন্ধুগুলো আমার খুব সাপোর্ট দেয়, আমি খেয়াল করে দেখছি লাইভে আসলে সবাই মোটামুটি চলে আসে। আজকেও কুর্তি দেখাবো হাতের কাজের, আলহামদুলিল্লাহ অনেকেই চলে আসছে। লাইভটা আরেকটু শেয়ার করে, সবাই শেয়ার করে দিলে আরো অনেকে চলে আসতে পারবে। আজকে যদিও দেরি করে আসছে, তারপরে আশা করছি আমি সবাইকেই পাবো। আজকে দেখাবো চল্লিশ বডির। আচ্ছা, আমাদের এটা লেন্থটা বলে দেওয়া হয়নি, একটু ফিতাটা দাও তো, লেন্থটা বলে দেই।
একটু শপের অ্যাড্রেসটা বলে দেই আবার, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার শপ, এলিফ্যান্ট রোড, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, কিভাবে অর্ডার করবেন আমরা লাইভের মাঝেই বলে দিব।
একদম আনস্টিচ।
আর অনুরোধ তো আগেই করে ফেলছি, আর করব না।
এছাড়া সব শাড়ি,
আমার যশোর বুটিক্স পরিবারের মানুষদের এত অনুরোধ করা লাগে না ইনশাল্লাহ।
শাড়ি সব হাতের কাজের শাড়ি। আনস্টিচ থ্রি পিস দেখলে এখানে সব হাতের কাজের আছে।
আর যারা অর্ডার করবেন, অর্ডারের নিয়মটাও লাইভের ভেতর বলে দেবো, এবং তারপরেও যদি বুঝতে না পারেন, হঠাৎ করে ভিডিওটা দেখছেন, লাইভ কিভাবে অর্ডার করবেন, তাহলে ডিসক্রিপশনে চলে যাবেন, আমাদের ফুল অ্যাড্রেস, হ্যাঁ আমাদের ফুল অ্যাড্রেস এবং আমাদের খুব সুন্দর ড্রেস নিপু মাহমুদ, অসংখ্য ধন্যবাদ,
এই আপনার লোন আছে জমজম লোন আর বাটিকের হবে। আর এছাড়া রেডিমেড দেখলে নাইরা আনারকলি ওয়ান পিস হবে, কুর্তিগুলো হবে।
আপনার কি চাদরও আছে না?
হ্যাঁ, অ্যাপ্লিকের হাতের কাজের
আপনার চাদর কিরকম প্রাইস?
ধন্যবাদ।
পঁচিশশো থেকে শুরু, পঁয়ত্রিশশো পর্যন্ত আছে।
যারা শেয়ার করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ,
হাতের কাজ আলাদা। সুই সুতার কাজের হচ্ছে আপনার বত্রিশশো আছে, আর হচ্ছে সাড়ে চার হাজার আছে।
যারা শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নকশি কাঁথাও আছে।
যাই হোক, আর যেটা বলছিলাম যে আমাদের ডিসক্রিপশনে আমাদের ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে,
কাঁথার সাইজ কত?
যেটা হচ্ছে কাপড় কাঁথা যেটা, সেটা হচ্ছে ছয় সাত, সাড়ে ছয়, সাড়ে সাত।
কিভাবে অর্ডার করতে হবে ডিসক্রিপশনে দেওয়া থাকে, আর পেজে আমাদের উপরের
তার উপরে আরো ষোলোশো।
এটার প্রাইস
টাইটেলে দেওয়া থাকে, একটু দেখে নিলেই ক্লিয়ার হয়ে যাওয়া যাবে।
এটা ফিক্স?
সব
এটা কম হবে না। আপনার ফোন নাম্বার কি?
আপু ফিক্সডে কেনাকাটা করলে আপনারা ঠকবেন না, আর বার্গেন করলে আপনারা ঠকবেন।
নকশি কাঁথাটা দেখবেন?
কি কি কাপড় না চাদর কি?
নকশি কাঁথা না, ওটা কাঁথা
কাঁথা কাঁথা
নকশিকা, হ্যাঁ এ পাশে নিয়ে যাবা, নকশিকা হবে না।
গায়ে দেওয়া কাঁথা
ও তাই।
লং আছে পঞ্চাশ, লং পঞ্চাশ, তাহলে ওইগুলো লং তো মনে হয় পঞ্চাশ।
কত বলছে?
লম্বা।
আপনি কাঁথা দেখলে এই পাশে চলে আসতে পারেন।
সমস্যা না, একটা আগে যেমন দেখাই ওরকম
হ্যাঁ, কালারিং আছে, কালারিং
কালার আছে। আপনি আগে একটা দেখেন, যদি পছন্দ হয় ওইখানে নিয়ে যাই।
আজকে আপনাদেরকে যে ড্রেসগুলি দেখাবো, কালকে যে ড্রেসগুলি দেখানো হয়েছিল কিছুটা কয়েকটা মিল হবে। আমি জাস্ট বডি সাইজগুলো একসঙ্গে দেখানোর কারণ হচ্ছে যারা যে প্রোডাক্টটা অর্ডার করবে, লাল কাজের লাল থ্রি পিস দেখতে চাই, লাল কাজের লাল থ্রি পিস আমাদের জারবেরা আছে, লাল কাজের জারবেরা আছে
এটা সাড়ে ছয়, সাড়ে সাত, এর থেকে সাত ফিট আট ফিটের কাপড় আছে।
একটা বোধহয় আছে, দেখাই দিব, আগে এইগুলি দেখাই নেই, সঙ্গে থাকেন দেখাই দিব।
ওগুলোর প্রাইস ওগুলোর প্রাইস হবে আবার সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার।
একটা জারবেরা আছে, লাল কাজের লাল ড্রেস কিন্তু আমাদের ছাড়া হয়নি, তাই তো ভালো একটা কথা মনে করে দিছে, ভ্যালেন্টাইন্স ডে রয়েছে তো কিছু ড্রেস
কি বলবো,
এইগুলো হবে না, কালারিং আছে, আরো কাজ আছে মনে হয় না?
ছেড়ে তুলে নিয়ে আসতে হবে। এইটা একদম পিওর ভয়েল কাপড়ের এবং প্রত্যেকটা ড্রেসে এরকম কিছু না কিছু সুতার কাজ থাকবে, পাইপিং করা থাকবে, সাইডে আবার কি থাকবে এরকম সুন্দর করে কোটির মতো করে, এটাও কিন্তু অ্যাডজাস্ট।
কালার আছে এটার ভিতরে, যদি নিতে চান আরো কালার আছে, দেওয়া যাবে। কালো আছে, ম্যাজেন্টা আছে, যেখান দিয়ে আসে দেখুন কালার।
আপনি আসতে পারেন, এপাশে যান, এপাশে যান, আপনি গিয়ে দেখেন, কোনো সমস্যা নেই, যান এখানে গিয়ে বসেন।
আসেন ভিতরে আসেন। এই যে এই কাপড় কাপড় হচ্ছে, এই যে কালার।
না? আর এইগুলো আবার কত?
এটা সামনে থাকবে আর নিচের সাইডটা দেখাই দিই, এটা কিন্তু এক সাইডের নিচের সাইডটা কিন্তু পুরোটাই একদম হাতের কাজ করা থাকবে, একদম পুরোটাই হাতের কাজ করা থাকবে।
তারপরে এখানে আছে এই যে কাপড়ের পুরোটা, তারপরে এখানে আছে এগুলো আট সাত ফিট আট ফিটের কাপড়, আট ফিট, হ্যাঁ সাত ফিট আট ফিটের
ওগুলো প্রাইস বেশি।
আর পেছন সাইডটায় আপনার কি থাকবে, এরকম করে ব্লকের কাজ করে দেওয়া থাকবে।
পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে, সাড়ে চার হাজার। ওই যে ওই কাপড় কাছে
আর এগুলো এগুলো ফিক্স মানে হ্যাঁ এগুলো কোয়ালিটি
এই হচ্ছে ড্রেস। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি, ঠিক এইভাবে স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
যেমন এখানে আছে বোতল, এটার দাম পড়বে পঁচিশশো, এটা আছে দুই হাজার, এটা আছে পঁচিশশো।
ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এই লাইভে যারা দেখবেন, এই ভিডিওটা পরে থাকলে যারা
মানে মনে
এখানে এগুলো
দেখবেন, শুধুমাত্র যাদের
ডিসকাউন্ট থাকছিল না,
হ্যাঁ পাঁচ তারিখ থেকে
চল্লিশ বডির ড্রেস লাগবে তারা অর্ডার করবেন।
তখন দাম কম ছিল দেখছিলাম।
আটত্রিশ বা চল্লিশ বডি যাদের
শুধু কাঁথার বেডশিট বাদে হচ্ছে, এছাড়া
হ্যাঁ
লাগবে তারা অর্ডার করবেন।
সব কিছু ডিসকাউন্ট ছিল।
আর আমাদের এমডি মজনু, এটার নাম কি?
পঁচিশশো আছে, চার হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, বাইশশো টাকা টাকা বাইশশো টাকার কাঁথা আছে।
এটা হচ্ছে গাউন কুর্তি। এটা গাউন কুর্তি, সাধারণত টিনেজরাই বেশি পরে, তা যার বডিতে আসবে সেই এটা পরতে পারে।
এটা মানে এটার থেকে একটু গর্জিয়াস, বাট এটা কথা বাইশশো টাকা।
এটা মার্জিত একটা ড্রেস, থ্রি কোয়ার্টার হাতা আছে, হাতার এখানে আবার প্রিন্ট করাও রয়েছে। দেখি ফিতাটা কই, ফিতাটা কি করলো?
কালার আছে করে দুইটা,
না, ফিতাটা দেখো কোথায় রাখলো, তাহলে আমি হাতার মাপটাও দিয়ে দিই।
দেখছেন ওইটার মতোই।
আচ্ছা, অন্যটার হাতার মাপ দিয়ে দিচ্ছি। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করবেন। এর প্রত্যেকটার প্রাইস থাকবে, আজকে যতগুলি দেখাবো প্রত্যেকটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
মানে এগুলো হচ্ছে এসির ভিতরে যারা ইউজ করে হালকা, ওই তাদের। আর আমাদের সবচেয়ে বেশি গরমে, শীতে বেশি কাঁথা সেল হয়, গরমে বারো মাসে সেল হয়।
আঠারো হাতা আছে, একটু বেশি আছে কিন্তু আঠারোই ধরতে হবে। এখানে এই ড্রেসগুলি যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ এটা গরমে গায়ে দিয়ে
না,
দেখবেন কাঁথা আরো
না।
সেম এই ক্যাটাগরির, সেম
আর এইগুলো কি আপনাদের
থ্রি পিস
এই ক্যাটাগরির আপনার
গোজাতে থ্রি পিস? থ্রি পিস কত করে?
মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, ভ্যালেন্টাইন্স ডে এর জন্য নিয়ে রাখা যেতে পারে নাকি?
পঁচিশশো আছে, ষোলোশো পঞ্চাশ থেকে শুরু।
পহেলা আবার কি আসছে, happy new year. Happy new year তো সাধারণত কালারফুল আসে নাকি? হ্যাপি নিউ ইয়ারে কালারফুল আসে। এটা ব্যাক সাইড, এগুলো কিন্তু ব্লক, ড্রেস ছিঁড়ে যাবে কিন্তু ব্লকের কিছু হবে না ইনশাল্লাহ। আর এগুলি
না না সমস্যা নেই,
না
ছয় ছাটের, জানো এগুলি ছয় ছাটের, নিচে একদম পুরাটা পুরাটা কাজ করা থাকবে।
আরো বেশি প্রাইস দেওয়া আছে কোনটা বলো?
ওগুলো রেট কীরকম? ব্লু টুলু
দেওয়া আছে, প্রত্যেকটাতে
দেওয়া আছে।
স্ক্রিনশট এবং ফুল নাম
লেখা আছে, এখানে দাঁড়ায় থাকো।
পঁয়ত্রিশশো টাকা,
অ্যাড্রেস মোবাইল নাম্বার,
ওটাই ফিক্সড।
হ্যাঁ সব
ফুল নাম অ্যাড্রেস মোবাইল
এর থেকে
কালার আছে।
নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন।
কেনাকাটা করাই ভালো।
এটারও দাম থাকছে ষোলোশো পঞ্চাশ।
দামাদামিতে দেখা গেছে আমি আপনার কাছে একটা বেশি চাবো, আপনি একটা বলবেন, দেখা গেছে তর্ক বিতর্কতে চলে যায়।
এটা থাকছে সামনের,
দামাদামি করে নিলে কখনো কাস্টমার জিতে না। আমি তার লাভ ছাড়া আপনাদেরকে দিব না, দিব
এটা থাকছে, এটা কিন্তু মানে ডিজাইনটা খুব ইউনিক। আর এটা থাকছে
না সেটা তো লাভ রেখে মানুষ ফিক্স করে দেওয়া ভালো।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
দুটো কালার আছে, এদিকে ব্লু আর এদিকে আবার ইয়ে
কোনটা?
এই যে উপরে একটা ইয়োকের মতো
মেরুন।
ওইটার আরো আরো কালার আছে, বিস্কুট কালার, লাল কালার।
করে কাজ করে দেওয়া।
না, রেট একটু আরো কমা, বেশি রেট এগুলো কমা।
এটা থাকছে হাতে, এটাও হাতে। ও ব্যাক সাইডটা একটু দেখাই দিই। ব্যাক সাইডে একদম ব্লকের প্লেন থাকবে, ব্যাক সাইডে ব্লকের প্লেন থাকবে। এটা নিচের অংশ, এখানে কিছু অংশ থাকবে ব্লক আর কিছু অংশ থাকবে হাতের কাজ, কিছু অংশ ব্লক এবং কিছু অংশ হাতের কাজের। এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এভাবে স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আজকে দেরি করে এসে তো আরো মানুষ বেশি পেয়েছি, তাহলে কি এখন থেকে দেরি করেই আসবো?
এটা বাটিকের ডিজাইনের কাপড়ের উপর, এটা বাটিকের কাপড়ের উপর, এটা কিন্তু পুরাটাই গুজরাটি কাজ, এটা পুরাটাই গুজরাটি কাজ। এটার হাতাটাই ব্লক, পুরো ড্রেসটা বাটিক, এখানেও ব্লক, নিচের লোয়ার পোর্শনটাও ব্লকের পাড়, লোয়ার পোর্শনটাতেও ব্লকের পাড় রয়েছে। এই ব্যাক সাইডটাও একদম পিওর বাটিক, নিচে একটা চিকন করে পাইপিং করে দেওয়া আছে। এটা যারা নিতে চাচ্ছেন তারা কি করবেন, এটা স্ক্রিনশট দিবেন। আবারও বলছি, এগুলির ঝুল আছে পঞ্চাশ, দেখি তো এটা ঝুল কত আছে, আর বডি আছে চল্লিশ। যারা আটত্রিশ এবং চল্লিশ পরবেন তারা আজকে লাইভ থেকে অর্ডার করবেন। শুধুমাত্র আজকে লাইভ থেকে আটত্রিশ এবং চল্লিশ যাদের আছে, এটা আটচল্লিশ আছে, লং আটচল্লিশ আছে। এই কুর্তিগুলি, গাউন কুর্তিগুলি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা দাও, এটা সুন্দর লাগছে, ওইটা দাও, এই কুর্তিটা সবার পরে দাও। ওই ডিজাইনটার মতো তো এই ডিজাইনটাও।
কিন্তু এইটা এক না, ঘেরটা এক না। এটা হলো ওই, মানে এটা হলো বেশি ঘের, ওগুলো কম।
ও
না, এটাও কম ঘেরের।
না না, একই একই, ওইটারই কপি।
হ্যাঁ,
হ্যাঁ ওইটারই কপি।
এই জন্য কোনটা, এইটা না।
এইটা হচ্ছে, হ্যাঁ রাখো, এটা দেখাবো। এটা আরেকটা শেখ রাশেদ রিয়াক্ট লাইভটা শেয়ার করে দেন। এখানে কিন্তু হাতের কাজ করা, পুরাটাই হাতের কাজ করা। এই যে দুটো লেন করে দেওয়া আছে, এখানে একটা লেন, এখানে একটা লেন, আর মিডিলের এটা কি ব্লক। হ্যাঁ, এগুলো কিন্তু পুরো বডিতে ব্লক করা আছে। আবারও বলছি, ড্রেস নষ্ট হয়ে যাবে কিন্তু ব্লক কিছু হবে না। এখনকার ব্লক কিছু হয়ও না, সবাই চেষ্টা করে ভালো করে ব্লক করার, যাতে করে ড্রেসগুলি সবার কাছে নাম করতে যেন পারে। সবাই চেষ্টা করে যে আমারটা ভালো অমুকেরটা ভালো না, তা কিন্তু না। সবাই এখন ব্লকটা এমন ভাবে করে যেন ব্লকটা নষ্ট না হয়। এই সামনে এবং পেছনে একই রকম ব্লকের পাড়ের ঘের, সামনে এবং পেছনে একই রকম ব্লকের পাড়ের ঘের। এই হচ্ছে আহ ঘে, এটা কিন্তু ঘের অনেক। যারা নিবেন এভাবে স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম কত থাকছে? এটারও দাম থাকছে কত? ষোলোশো পঞ্চাশ। এতগুলি মানুষ এখানে আছেন, আমার এখানে কিন্তু লাইক কম কেন? সবাই একটা করে লাইক লাভ রিয়াক্ট দিয়ে দেন, তাতেই চলে আসবে সব।
আপনারা তো আমারই মানুষ নাকি আমি আপনাদের মানুষ, কোনটা বলেন তো? আমি তো আপনাদেরই মানুষ। এখানে পাইপিং করে দেওয়া আছে সুন্দর করে চারিদিক ঘুরায়, এই যে পুরো এখান থেকে চিকন করে পাইপিং করা, এখানেও পাইপিং করা, এর ভেতরে কিন্তু ব্লক করে দেওয়া, এই জায়গাটার ভেতরে ব্লক করে দেওয়া। এখানের ইয়োকটাও অনেক সুন্দর, ইয়োকের কাজটাও সুন্দর, একদম অনেক সুন্দর ফিনিশিং এর হাতাটায়। আমি প্রত্যেকটাই সুন্দর করে দেখায় দেওয়ার কারণ হচ্ছে যারা দূর থেকে নেন, আমার কাছ থেকে দূর থেকে যারা অর্ডার করেন, তারা যেন সুন্দরভাবে ড্রেসগুলি দেখা নিতে পারেন সুন্দরভাবে। এটাও থাকছে নিচের অংশ, এরকম একটা দেখাইছি কিন্তু, তবে এটা কালার চেঞ্জ। আর এখানে এটা ছয় শার্ট, হ্যাঁ এটার এই শার্টটা এখান থেকে এক শার্ট। অনেকে গাউন পরতে চান না, তারা এটা নিতে পারবেন, এটা পরতে পারবেন। গাউন যদি পরতে না চান তাহলে এটা পরতে পারবেন। ও কালকে আটত্রিশ এটা ছিল না।
হুম, চল্লিশে ছিল, চল্লিশ।
হুম, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আবার এখানে একটু এই ফিতা সিস্টেম করা আছে।
ওটা শো, ওটা শো, শো।
ও এটা শো, এটা টানা যাবে না।
না,
আমি একটু তাহলে সই যখন, তাহলে আমি বেঁধে আরো সুন্দর করে দেই।
তাই না
হ্যাঁ, ও এইটা এই যে কাপড়ের ভেতর এগুলি কিন্তু সব কি হাতের কাজ করা, এটাও হাতের কাজ করা, এগুলিও হাতের কাজ করা, সব হাতের কাজ করা। আর এটা থাকছে হাতার অংশ, এটাও হাতার অংশ, সবুজের ওপর লাল। ড্রেসটা তো অনেক সুন্দর। এটা ব্যাক সাইড। এই কালারগুলি কখনোই পুরানো হয় না, কখনোই না। এটার সামনে পেছনে একই রকম থাকবে, সামনে পেছনে একই রকম ইয়োকের কি করা আছে, সামনে পেছনে একই রকম ইয়োকের পার করা, সরি ব্লকের পার করা থাকবে। আর এইখানটায় কিন্তু এইটুকু জায়গা প্লেন আর এইটুকু জায়গায় কুচি, এই দুটো জায়গায় কুচি। আমি আর একটু কাছের থেকে দেখাই দেই। যদি লাইটটা ঘোলা দেখা যায় আমাকে একটু সঙ্গে সঙ্গে বলবেন, যারা আছেন তারা দেখবেন। তাসফিয়া খেয়াল রেখো, লাইভ ঘোলা দেখা গেলে ডাটা অন করে দেবো।
লাইফটা এই যে
স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ ক্লিয়ার।
একেবারে
আচ্ছা, স্ক্রিনশট এবং ফুল অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি থাকবে, চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জ থাকবে। অবশ্যই আপনারা ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলে আপনার একদম হোম ডেলিভারি হয়ে যাবে। ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, ফুল অ্যাড্রেস দিলে কি থাকবে, ডেলিভারি পার্সন একদম আপনার দোরগোড়ায় গিয়ে আপনাকে নক করে আপনার প্রোডাক্টটা দিয়ে আসবে। আর যদি শুধু অ্যাড্রেস রাখেন যে অমুক জায়গায় গিয়ে, ডেলিভারি পার্সনও ঘুরতে থাকে, আপনাদেরকেও নক করে অনেক বিরক্ত করতে হয় যে এটা কোথায়, এটা কোথায়। আর ডিটেলসে বাড়ির নাম্বার, ফ্ল্যাটের নাম্বার এরকম দেওয়া থাকলে শর্টকাটে চলে যাওয়া যায়। ইউনিয়ন, বাড়ি এরকম যদি ঢাকার বাইরে নেন, এরকম করে ডিটেলসে বলে দিবেন, আপনার দোরগোড়ায় চলে যাবে আমাদের ডেলিভারি পার্সন। এখানে কিন্তু আরেকটা জিনিস দেখাই, এখানে সুন্দর করে রিফিল করে দেওয়া আছে। দেখেন এই যে কি সুন্দর করে কুচি কুচি করে সেট করে দেওয়া আছে, এই সাইডেও আছে, আবার এই সাইডেও কিন্তু আছে, একদম কুচি কুচি করে সেটটা করে দেওয়া আছে। আর এখানে একটা পাইপিং করে দেওয়া, হাইনেক কলার, এটা এটা হচ্ছে হাইনেক কলারটা থাকছে। আর এখানে কুচি করা থাকবে, এখানে কুচি করা আছে। এটা হাতার অংশ, এটাও হাতার অংশ, আর এটা ব্যাক সাইড। এইটারও নিচের অংশে সামনে এরকম পার করে দেওয়া আছে, ব্যাক সাইডে একই সাইড, একই রকম পার, দুই সাইডে, দুই সাইডে একই রকম পার। এটা যারা নিতে চাচ্ছেন এটা তারা ঠিক এইভাবে কি করবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দিয়ে দিবেন। এগুলোর আর কোনোটার আটচল্লিশ, কোনোটার পঞ্চাশ ঝুল আছে, আর সবগুলির বডি আছে চল্লিশ, হাতা আছে আঠারো। এই মেজারমেন্টে যাদের প্রোডাক্ট দরকার তারা শুধুমাত্র আজকে লাইভ থেকে কি করবেন, তারা আজকে লাইভ থেকে অর্ডারগুলি করবেন। আলহামদুলিল্লাহ যারা আসছেন সবাই একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দেন, আর আরেকটু শেয়ার করে দেন। আর কমেন্টস কেন করছেন না বলেন, কমেন্টস করলে তো বুঝতে পারি কে কে আসছেন। এটা যারা নিতে চাচ্ছেন, এখানে এটা কিন্তু আপনার হাতের কাজ না, এটা এমব্রয়ডারি কাজ করা, এটা এমব্রয়ডারি কাজ করা। না বলে দিলে ধরতেই পারবেন না যে এটা হাতের না এমব্রয়ডারি, না বলে দিলে। এটাও হাইনেক কলার থাকছে, মানে একটুখানি হাতের কাজের ছোঁয়া, আবার এক ব্লক। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, কুর্তিগুলি অনেক সুন্দর। এটা জলপাই কালারের, সেদ্ধ জলপাই কালার, ব্যাক সাইড। ড্রেসগুলি পরলেও অনেক নাইস লাগে। এটা মানে যে ছয় সাটের যে গাউন, সেই গাউনের কাটিং এই হচ্ছে, বুঝেন অনেকখানি ঘের।
এটা যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। একদম পিওর কটনের ড্রেসগুলি, পিওর কটনের এই ড্রেসগুলি যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে দিবেন। দাম থাকছে এগুলির প্রত্যেকটারই দাম থাকছে কত? ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটারই দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আজকে যা দেখাচ্ছি সব চল্লিশ বডি, যাদের আটত্রিশ বডি তারাও নিতে পারবেন পছন্দ হলে। জাস্ট একটু সাইড হয়তো আগে পরে দেখবেন, পরে যদি আপনার কাছে বেশি লুজ লাগে তাহলে একটু সাইড থেকে সেলাই করে নেবেন, তাতেই হয়ে যাবে। চল্লিশ আটচল্লিশ তো কাছাকাছি বডির। আমি আবার এটা বলে দিচ্ছি কারণ হচ্ছে অনেকে দেখা গেল এটা থেকে পছন্দ হলো কিন্তু আটত্রিশ বডি লাগবে। আমাদের আটত্রিশ বডির একটা ভিডিও ছেড়ে দেওয়া আছে। আবার যাদের বিয়াল্লিশ তারাও তো নিতে পারবেন, ভেতরে কাপড় আছে, দরকার নাই, রিস্ক নেওয়ার কি দরকার, কমানো যাবে কিন্তু বাড়ানোটা তো মুশকিল হয়ে যায় অনেক সময়। এটা থাকছে সামনে, এটা সামনে আবার কিন্তু অনেকখানি কাজ করে দেওয়া। এটা সামনে আর সবগুলি সুতি সুতার কাজ, এখানে কিন্তু সব সুতি সুতার কাজ। সুতি সুতার কাজের একটা সুবিধা হচ্ছে সুতি সুতার কাজটা আহ সহজে ছেড়ে না, কিন্তু রেশমি সুতার ড্রেসগুলি তো কিছুদিন পরে মানে বছরখানিক পরের থেকে সুতাগুলি কাটা শুরু হয়। এখানে আবার দুই কালারের কাপড় দেওয়া আছে, একটু খেয়াল করে দেখেন, সামনের সাইডে দুই কালারের কাপড় দেওয়া আছে, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন মানে এক কালার, আর এখানে নিচের অংশ এবং উল্টা সাইড একই রকম, ঠিক আছে, দুই সাইডের পাড়ই একই রকম। এটা যাদের কাছে ভালো লাগবে তারা কি করবেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলবেন, একদম ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তাহলে কি হবে, তাহলে তো আপনার কাছে এটা পৌঁছে যাবে। আচ্ছা, ওই যে যে ড্রেসের ছবিগুলি তুলছে না, ওখানে লোগো লাগাই দিছো?
না, লোগো লাগাবো।
হ্যাঁ, লোগো লাগাই তারপর সেন্ড করো। এটা মিনি শাপলা, ছোট ছোট করে শাপলা ডিজাইন করা, উপরের অংশ এটুকু থাকছে। একটু খেয়াল করে দেখলে ড্রেসগুলোর ক্যাটাগরিটা বুঝতে পারবেন যে কতগুলো সেট আপ এর ভেতর আছে। জাস্ট একটু কাজ করে একটু ব্লক করে ছেড়ে দেওয়া আছে তা কিন্তু না, একটু পাইপিং করে এখানে একটু পাইপিং করে ছোট বাটন করে এখানে একটু পাইপিং করে এক্সট্রা কাপড় দিয়ে, মানে লুকিংটাই চেঞ্জ কুর্তিগুলির, একদম লুকিংটাই চেঞ্জ। এটাকে কি বলে, মৌসুমি হাতা, মাইক হাতা নাকি যার যেটা চেনার চিনতে সুবিধা সে সেটা বলে নিয়েন।
আর এটা থাকছে এই হাতাটা, এটারও ব্যাক সাইড প্লেন। এটা কি কাঁচা জলপাই? এটা ছয় সেটের ড্রেস। এই শার্টের ড্রেসগুলোতে একটা জিনিস খেয়াল করে দেখবেন, নিচে কিন্তু আরেকটু সুতার কাজ করে দেওয়া থাকে। এটা যেমন এই সাইডেও কাজ আছে, এই সাইডেও কাজ আছে, আর সামনের সাইডে এই যে এটার পুরো একটা ব্লকের পার্ট, পেছন সাইডে এরকম একটা পাইপিং করে দেওয়া থাকবে। এটা যারা নিতে চাচ্ছেন ঠিক এটা এভাবে স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আমাদের লালের ওপর লাল কি কোনো ড্রেস আছে? এই আপাটা চেয়েছে, নাই না? নিপু আপু লালের ওপর লাল ড্রেস নাই। আমাদের কোনো ড্রেসের যদি ডিজাইন আপনার পছন্দ হয় তাহলে আমাদের WhatsApp এ বা imo তে আপনি ছবি দিয়ে দেন, আপনাকে সেম ওই ডিজাইনটাই আবার করে দিব। লালের ওপর লাল সুতা দিয়ে করে দেবো, একটু সময় দিতে হবে। আপনি কোনো ড্রেস আমাদের ইউটিউবের ভিডিওগুলি দেখেন, যে ড্রেসের ডিজাইনটা পছন্দ হয় ওইটা আমাদের কাছে সেন্ড করে দেন, আমরা আপনাকে ওইটাই লালের উপর লাল কাজ করে দিব। এটার নিচের সাইড পুরোটাই কিন্তু কি থাকবে, হাতের কাজ, কিন্তু এখানে উল্টা সাইডে পুরো পার্টটাই ব্লক থাকবে। নিপু আপাকে বলছি যে আপনার আমাদের ভিডিও থেকে যে কোনো একটা ড্রেসের ডিজাইন পছন্দ করেন, বাইরের থেকে কোনো ডিজাইন দিবেন না। বাইরের ডিজাইনগুলি দিলে আমাদের এক একটা ডিজাইন তুলতে অনেক খরচ হয়, আমরা বাইরের কোনো ডিজাইন এক পিস দু পিস অর্ডার নিব না। তবে আমাদের ডিজাইনের ভেতর যদি দিয়ে দেন তাহলে আপনাকে লালের উপর লাল কাজটা করে দিব। একটু সময় দিতে হবে, আমরা ওটা আপনি যোগাযোগ করলে আমরা বলে দিব কয়দিন লাগবে। এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এই ড্রেসটা তো অনেক সুন্দর। হুম, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আবারও বলছি, আজকে লাইভে সমস্ত কুর্তিগুলি চল্লিশ বডি এবং ঝুল থাকবে কোনোটায় আটচল্লিশ, কোনোটায় পঞ্চাশ। এটা একটু কাছের থেকে দেখাতে হবে। এখানে কিন্তু একটু স্টাইল করে এটা বাটন সেট আপ করে দেওয়া, মানে এটাও এর ভিতরে একটা পুঁথি দিয়ে এখানে কাপড় দিয়ে এটা সেট করে দেওয়া। গলা এটা এখানে থাকছে হাতের কাজ। আর এটার আরেকটা জিনিস আকর্ষণটা পরে দেখাচ্ছি, আগে হাতাটা দেখাই নেই। এটা হাতা, এটা সামনে, এটা ব্যাক সাইড, আর এটার আকর্ষণটা হচ্ছে নিচে। এবার দেখাই, এই হচ্ছে, মানে একটু উঁচু করে দেখাচ্ছে যেন সুন্দর করে বোঝা যায়। কি এখানে কিন্তু একটু কোনা করা, আর ঠিক সে কোনার এখানে ডিজাইনটা। এই ড্রেস আমাদের আর নাই বলো, এই এক পিসই আছে, এই চল্লিশ বডিতে আছে, আর কোনোটাই তো নাই, আর কোনোটাই নাই, সবগুলিতেই শেষ। যাকে এটা তো ফাঁকে জোকে রয়েছে, এগুলি আর নাই।
এই হচ্ছে এই ড্রেসটার সেট আপ। ব্যাক সাইডও একই ভাব থাকবে, কিন্তু এখানে পাইপিং করা, সামনের সাইডটায় কর্নারে একটা কাজ করা থাকবে। এটা কিন্তু সুতার কাজ। এটা যারা নিতে চাচ্ছেন ঠিক এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমিও এখন রেগুলার আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করছি, আপনারাও মোটামুটি সবসময় আমার সঙ্গেই আছেন। এটাতে আবার নকশি সেলাই করা, খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আপনারা যে কোনো একটা প্রোগ্রামে এটা পরে যেতে পারবেন, বা আপনার যারা অফিসে রেগুলার অফিস করেন তারা এই ধরনের ড্রেসগুলা নিয়ে সেট আপ করে করে পরে যেতে পারেন। খুবই মার্জিত এবং সুন্দর ড্রেসগুলি। এই হচ্ছে পুরা নিচের সাইড, সামনে পেছনে। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার। ইশারায় বুঝি জ্ঞানী। দেখলাম একটু তো বডিতে আসে কিনা, কিন্তু হলো না।
কাটিং করতে হবে একটু।
এরা ঠিকই বুঝে গেছে, বলে হবে না। এটা কালোর ওপর অনেক সুন্দর। এটা, এটার কাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। নিপু আপা, আপনি যদি থাকেন এই লাইভে, আপনি যদি শুনে থাকেন আমার কথা, তাহলে আপনি একটু রেসপন্স করবেন। আপনি রেসপন্স করবেন যে আপনি কথাটা শুনছেন কিনা। আমি আবারও বলে দিচ্ছি, যদি কোনো ড্রেস আপনার লালের উপর লাল প্রয়োজন হয়, আমাকে বিশ পঁচিশ দিন মতো সময় দিতে হবে, দিলে আপনাকে কাজটা করে দিব। আপনি আমাদের যে কোনো ডিজাইনটা দেখে চয়েস করে কি করবেন, চয়েস করে আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটা দিয়ে দিয়ে ওই ওইখানে নক করলে আপনি মানে লালের উপর লাল ড্রেস নিতে পারবেন। যাই হোক, এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ও এটা হ্যাঁ একই রকম, দাও এটা দাও।
এটারই কালার।
এটারই আর একটা কালার, আর একটা কালার, এটা মাস্টার কালার, ঠিক আছে, এটা মাস্টার কালার। এটা ব্যাক সাইডটা একটু দেখাই নেই। এটারও কিন্তু গলার কাছে এরকম সুন্দর করে সেট আপ করে দেওয়া আছে, গলার কাছে সুন্দর করে সেট আপ করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচা, আর এই এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে। ঠিক এইভাবে স্ক্রিনশট, এটা তো অনেক সুন্দর স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল অর্ডার করে। এটাকে ফুল হাতা মাপো তো,
হুম।
ফুল হাতা হলে এটা আর দেখাবো না, মাফো মাফো জলদি মাফো। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
ভালোই তো, আপনি নিতে পারবেন?
হুম, হবে।
বাইশ।
আর একটা দেখাবো না আপনাদেরকে, এই পর্যন্ত শেষ। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এইটা দেখাবো, এটা দেখাবো না। এটা যারা নিতে চাচ্ছেন, এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন।
কপালটা ভালো রে।
এটা কিন্তু হাতের কাজ না, এটা কারচুপি, এটাও হাতে করা, কিন্তু তারপরও সুই সুতাতে যেভাবে করে ওইভাবে না, এটা মেশিনতে সেট আপ করতে হয়। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা অর্ডার করে দিবেন। এটা কিন্তু আটত্রিশ ওই ভিডিওতেও এটা আছে। যাদের এটা দরকার, এটা ব্যাক সাইড বসন্তের জন্য নিয়ে রেখে দেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আজকে দেরি করে এসেও অনেকে সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় এইভাবে যশোর বুটিক্সের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আগামীকাল আল্লাহ যদি সুস্থ সবল ভালো রাখেন ইনশাল্লাহ দেখা হবে।